সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাতে চলেছি এমন একটি স্থাপনা যেটি শুধু ইট, পাথর আর কংক্রিটের স্থাপত্য নয়, এটি বাঙালি জাতির সাহস, ত্যাগ এবং স্বাধীনতার এক অবিস্মরণীয় প্রতীক। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী লাখো শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য নির্মিত এই সৌধ আমাদের স্মরণ করিয়ে দেয় এক গৌরবময় ইতিহাস। আজ আমরা সেই স্মৃতিসৌধের পথে হাঁটব, যেখানে প্রতিটি ধাপে ধাপে জড়িয়ে আছে আমাদের স্বাধীনতার গল্প, ত্যাগের ইতিহাস এবং এক নতুন ভোরের প্রতিশ্রুতি। সাভারের জাতীয় স্মৃতিসৌধ একটি স্থাপত্য শৈলীর নিদর্শন, যা আমাদের জাতীয় গৌরব ও আত্মত্যাগের চিরন্তন প্রতীক। একশত আট ফুট উচ্চতার সুউচ্চ মিনারটি যেন আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এক বিজয়ী জাতির প্রতিচ্ছবি। এর প্রতিটি স্তর আমাদের মুক্তিযুদ্ধের প্রতিটি অধ্যায়কে প্রতিনিধিত্ব করে। সাতটি ত্রিভুজাকৃতির স্তম্ভ আমাদের জাতীয় সংগ্রামের সাতটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে চিত্রিত করে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বিজয় পর্যন্ত। স্মৃতিসৌধের প্রবেশপথ থেকে মূল চত্বরে পৌঁছানোর পথে লাল ইটের পথিকাগুলো যেন এক ঐতিহাসিক যাত্রাপথের কথা স্মরণ করিয়ে দেয়। এই পথ ধরে এগুতে এগুতে চারপাশে ছড়িয়ে থাকা সবুজ গাছপালা, ফুলের বাগান আর উজ্জ্বল ঘাসের মখমলি চাদর আপনাকে এক স্বর্গীয় পরিবেশে নিয়ে যায়। মূল সৌধের সামনে প্রশস্ত জলাধারটি এর সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তোলে। পানিতে প্রতিফলিত সুউচ্চ মিনারের প্রতিবিম্ব যেন এক নান্দনিক চিত্রকর্ম। দিনের আলো কিংবা রাতের জ্যোৎস্নায় এই জলাধার আর মিনারের মিলিত রূপ অসাধারণ এক আবহ তৈরি করে। সন্ধ্যার সময় আলোকসজ্জায় সজ্জিত স্মৃতিসৌধ এক ভিন্ন মাত্রায় প্রাণ পায়। চারপাশের নীরবতা ও শান্ত পরিবেশের মধ্যে দাঁড়িয়ে থাকা এই স্মৃতিসৌধ যেন আমাদের ইতিহাসের এক নীরব সাক্ষী। এখানে পাখির কূজন, বাতাসে দোল খাওয়া গাছের পাতা আর ঝিলের পানিতে মৃদু ঢেউয়ের শব্দ এক অপার্থিব অনুভূতির সৃষ্টি করে। মনে হয় যেন প্রকৃতি নিজেই এখানে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। জাতীয় স্মৃতিসৌধ শুধু একটি স্থাপত্য নয়, এটি আমাদের স্বাধীনতার প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় কত ত্যাগ আর সংগ্রামের বিনিময়ে আমরা আজকের এই স্বাধীনতা অর্জন করেছি। এটি আমাদের জাতীয় ঐক্যের এক অমর নিদর্শন। এখানে এসে প্রতিটি দর্শনার্থী একদিকে যেমন ইতিহাসের গভীরতায় ডুবে যান, অন্যদিকে প্রকৃতির এই অপার সৌন্দর্য হৃদয়ে প্রশান্তি এনে দেয়। প্রতি বছর বিজয় দিবস ও স্বাধীনতা দিবসে এখানে হাজারো মানুষ ভিড় জমায়। শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আসা মানুষের পদচারণায় তখন পুরো এলাকা যেন জীবন্ত হয়ে ওঠে। লাল সবুজের পতাকার ছায়ায় এই স্মৃতিসৌধ তখন এক উজ্জ্বল আলোক বর্তিকার মতো জাতিকে একত্রিত করে।
স্মৃতিসৌধের সৌন্দর্য ও তাৎপর্য শুধু আমাদের জন্য নয়, বিশ্বের মানুষের কাছেও এক অনুপ্রেরণা। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় স্বাধীনতার মর্ম কী এবং কেমন করে আমরা এই স্বাধীনতা রক্ষা করতে পারি। সাভারের জাতীয় স্মৃতিসৌধ তাই কেবল একটি স্থাপত্য নয়, এটি আমাদের জাতীয় চেতনা, গৌরব এবং ভবিষ্যতের প্রতি দায়িত্ববোধের এক চিরন্তন মাইলফলক। আজ এই পর্যন্তই, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুদা হাফেজ।